এটার সাইজটা হবে ষাট বাই আশি উচ্চতা হবে ষোলো দিনে সোফা রাতে বেটে চলে আসে রাতে হ্যাঁ এই তো তারপর দেখা দিব ভাই অনেক গেমিং লাভাররা আছে গেম খেলতে চায় এই যে দেখেন ইয়ার ফার্নিচার বাচ্চাদের সুইমিং পুলগুলো অনলি পঁচিশশো টাকা করে হবে এগুলি আপনি আমি গোসল করতে পারবো এত বড় সুইমিং পুল আপনি আমি মনে করেন পাঁচ ছয় মিলে গোসল করতে পারবো ক্যাম্পিং করতে পারবেন দুইটা বালিশ থাকবে একটা পাম্পার থাকবে আবার তিনশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে ঠিক আছে ভাই যান আপনার কথাই হইল পঁচিশশো টাকা পাম্পার সহ এটার বড় এটা যারা নিবে এটা প্রাইস করে দিব তেত্রিশশো টাকা ভাই তেত্রিশশো তারপর দেখাই দিব বেস্টয়ে বেস্টয়ে সবচেয়ে বড় সাইজ দেখেন ভাই উননব্বই ষাট তেত্রিশ আর মাজা কাজ করবে কিনা এটা আরে ভাই কি কইলেন এটা মেসেজ করবে পুরো শরীর মেসেজ করবে মাজা তো এটা সামান্য বিষয় ভাই এই যে দেখেন এটা হচ্ছে লাইট জ্বলে ভাই এটা হচ্ছে ক্যাম্পিং করতে পারবে অনেকে আবার মেশিনটা আপনার

এটা কিসের মধ্যে শুয়ে আছেন ভাই ভাই আলিশান বিছানায় শুয়ে আছি ভাই রাজকীয় বিছানা ভাই ভাই আরাম হবে তো খুব আরাম ভাই আমার তো ঘুমাইসা পড়তেছে ভাই আচ্ছা এত মোটা কেন ভাই এগুলা ভাই সবাই তো আরো বেশি মোটা চায় ভাই এটা তো কম মোটা ভাই আরো মোটা চায় আচ্ছা ঠিক আছে তো এটার ভাই বিশেষত্ব কি জানেন এটা তিনটা মানে বিশেষত্ব আছে একটা হচ্ছে আপনি যদি উত্তপ্ত মরুভূমিতে নিয়ে যান না ভাই শুধু সুইচ টিপ দিবেন এটা অটোমেটিক ফুলে যাবে ভাই আচ্ছা কোন কারেন্টই লাগবে না আচ্ছা মানে যে কারেন্টে যে ফুলাইতে হয় কারেন্টের কোনো দরকারই নাই আচ্ছা বালু গরমে কিছু হবে না না ভাই কিছু হবে না এটি তো ভাই অনেক মোটা ফেব্রিক ভাই ওকে ঠিক আছে আর উপরে এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার ভাই কোয়ালিটি দেখায় দেন ভাই রিচার্জেবল আর্টিফিশিয়াল লেদার হ্যাঁ ভাই রিচার্জেবল ভাই আচ্ছা ভাই এগুলো কাদের জন্য এগুলো হচ্ছে ভাই যারা নাকি ট্যুর দেয় অনেক জায়গায় ট্যুর দেয় বা এগুলো হচ্ছে আমার অনেক ভাইরা আছে সরকারি চাকরি করে বিভিন্ন জায়গায় ট্রান্সফার হয়ে যায় খাট কিনতে পারে না তারা চিন্তা করে আমি এক জায়গায় মুভ করব তো একটা এয়ারবেড নিয়ে যায় ওইখানে নিয়ে শুইয়া পড়বো আর কি আচ্ছা তাদের জন্য তাদের জন্য তাদের জন্য ভাই ফুলিয়ে দিলো তো ওইদিন এক কাস্টমার নিসে ভাই ওনার ছেলের ক্যান্সার তো উনি নিসে কেন নিছে এই যে জায়গা গলি হচ্ছে কি ভাই একটু লড়াচাড়া দিল একটু মেসেজ হয় শৈল ব্যথাটা কম লাগে ঠিক আছে এই যে এগুলি কিন্তু মেসেজ করে ভাই মেসেজ হবে হ্যাঁ আচ্ছা আবার এগুলি কারা নাই জানেন অনেকে এতে এতে কাছে দাম অনেক বেশি হবে ভাই দাম আজকে একদম কি বলবো পাইকারি করে দিব ভাই পাইকারি হ্যাঁ ভাই আচ্ছা আপনাকে বলি এগুলো চনেকে এতে কাছে বসে তারাও নাই মসজিদে কারেন্ট লাইন অনেক সময় সমস্যা হয় সুইচ টিপ দিবে অটোমেটিক ফুলে যাবে ফুলে যাবে হ্যাঁ আচ্ছা তো তিনটা মডেল আছে ভাই দেখায় দেন আর মাজা বেতার কাজ করবে কিনা এটা আরে ভাই কি কইলেন এটা মেসেজ করবে পুরো শরীর মেসেজ করবে মাজা তো এটা সাধারণ বিষয় ভাই ঠিক আছে তো এই যে একটা সাইজ দেখছেন এটার আজকে প্রাইস করে দিব কত জানেন ভাই এটার যে সিঙ্গেল এটার প্রাইস করে দিব হচ্ছে অনলি নয় হাজার টাকা ভাই নয় হাজার টাকা নয় টাকা ভাই ভাই অনেক বেশি ভাই কমাই দেন আর না ভাই আর তো কম যায় না আচ্ছা ঠিক আছে জান 8500 8500 8500 আর কোনো কথা হবে না আচ্ছা অনলি 8500 সাইজ কি এটা এটা হচ্ছে ভাই 3975 সিঙ্গেল 3975 ওকে একজনের শোয়ার মতো ঠিক আছে আর এটার উচ্চতাটা হচ্ছে ভাই 16 ইঞ্চি 16 ইঞ্চি हां भाई 16 ইঞ্চি আচ্ছা আমরা একটু যদি দেখাই আপনাদেরকে দেখেন খুবই কোয়ালিটিফুল ভাই ওকে এটা কি এটা হচ্ছে ভাই এখান দিয়ে হচ্ছে ম্যাশিংটা থাকবে

সাড়ে আট টাকা করে দিলাম একদম দেখায় দিব হচ্ছে এইটা হচ্ছে সবচেয়ে বড়টা সাইট বাই আশি সাইট বাই আশি এটা যারা নিবে ভাইয়া এটার প্রাইস কিন্তু ভাই দশ হাজার টাকা দশ হাজার দশ হাজার টাকা হা কিং সাইজ কত সাইজটা হবে কোনটা এটা হ্যাঁ সাইজটা হবে সাইট বাই আশি উচ্চত হবে ষোলো ষোলো আজকে একটা আজকে একটা কথা বলে দিই দশ হাজার টাকা হচ্ছে আমরা সেলিং করি আপনার ভিডিও দেখে যারা আসবে চুপে নিয়ে যাবে নয় হাজার টাকা অনলি নয় হাজার নয় হাজার টাকা নয় হাজার টাকা এই যে দেখেন এটা সাড়ে আট এটা নয় এটা সাড়ে আট এটা নয় এটা নয় এক টাকা অ্যাডভান্স করা লাগবে না সাড়ে আট নয় হ্যাঁ সাড়ে আট নয় ওকে তো তারপর দেখায় দিব হচ্ছে এই একটা মডেল দেখেন এটা প্রাইস দিচ্ছি কত জানেন ভাই অনলি সাত হাজার টাকা সাত হাজার টাকা অনলি সাত হাজার এটার সাইজ কি এটা হচ্ছে ভাই ওই সিঙ্গেলের থেকে একটু বড় আচ্ছা ঠিক আছে সিঙ্গেলের থেকে একটু বড় এটা হচ্ছে বেয়াল্লিশ হবে সম্ভবত সিঙ্গেলের থেকে একটু বড় তো এইটা যারা নিবেন এটার প্রাইস করে দিচ্ছি সাত হাজার এটার উচ্চতা হচ্ছে ভাই ইয়া দশ ইঞ্চি দশ ইঞ্চি ওকে তো এটা যারা নিবেন সাত হাজার টাকা করে দিচ্ছি তারপর আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি ছয় হাজার আটশো টাকা দিনে সোফা রাতে বেড এই চলে আসবে রাতে হ্যাঁ এই তো মনে করেন দিনে সোফা হবে দুইটা কফি হোল্ডার হবে বসে বসে টিভি দেখতে পারবেন যা মনে চায় তা করতে পারবেন কোনো সমস্যা নেই আবার রাতে বেড করে শুয়ে থাকবেন আচ্ছা তো এইটার ভিতরে এইটা যে সাইজটা হবে এটা হ্যাঁ সাইজটা হবে 80 91 26 26 এটার আজকে প্রাইস করে দিব কত জানেন ভাই 10500 টাকা অনলি 10500 10500 10500 আচ্ছা মেড ইন কি হবে এটা এটা হচ্ছে ভাই মেড ইন চায়না চায়না ইনটেক্স কোম্পানির এই চায়না থেকেই কিন্তু ভাই ওয়ার্ল্ডে পুরো ওয়ার্ল্ডে ইনটেক্সের মাল যায় ঠিক আছে ওকে 10500 হ্যাঁ 10500 ভাই পাইকারি রেট দেন পাইকারি করে দেবো ভাই দশ হাজার যান দশ হাজার দশ হাজার তো তারপর দেখাই দিব হচ্ছে ষাট বাই আশি ষাট বাই আশি তেরো এই যে এইটারই এই সাইজটা আচ্ছা ইনটেক্স ব্র্যান্ডের তো এটা যারা নেবে এটা প্রাইস করে দিব এগারো হাজার টাকা আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি সাড়ে দশ হাজার টাকা সাড়ে দশ হাজার চুপে নিয়ে একদম চুপে নিয়ে যাবে তারপর বাই টেকনাফ থেকে তুলে ৬৪ জেলা আমাদের হোম ডেলিভারি আছে এক টাকা অ্যাডভান্স করতে হবে না প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন আচ্ছা ক্যাশ অন ডেলিভার ক্যাশ অন ডেলিভারি তারপর দেখাই দিব বেস্ট ওয়ে সবচেয়ে বড় সাইজ দেখেন বাই ঊননব্বই সাইট তেত্তিরিশ এটা যারা নিবে এটা আমাদের রেগুলার প্রাইস সতেরো হাজার টাকা আজকে একদম সোয়াই দিব অনলি ষোলো হাজার টাকা ভাইয়া অনলি ষোলো হাজার টাকা কিন্তু খুবই ভাইরাল এটা হেলান দেওয়ার ইয়ে হ্যাঁ হ্যাঁ হেলান দেওয়ার অপশন আছে তারপর দেখায় দিব বেস্টের আরেকটা এই যে দেখেন ক্যাম্পিং করতে পারবেন দুইটা বালিশ থাকবে একটা পাম্পার থাকবে আবার তিনশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে তিনশো কেজি হ্যাঁ তিনশো কেজি এটার আজকে প্রাইস করে দিব ভাই চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার টাকা আচ্ছা বাচ্চারা লাফাইলে সমস্যা হবে না কোনো সমস্যা নেই বড় মানুষ লাফাইলেও কিছু হবে না ভাই

তো এইটা যারা নিবে অরিজিনাল পাম্পার সহ 4200 টাকা 4200 টাকা ভাই সমান করে দেন না ভাই সমান করে দিলে খুশি কাস্টমাররা নিয়ে মানে আপনাকে দোয়া করবেন জন্য জান সমান করে দিলাম ইনশাআল্লাহ ইনি ভাইয়া আসলে চ্যালেঞ্জিং প্রাইস দিতে হয় যার কারণে তারপর করে দিলাম ইনশাআল্লাহ তারপর দেখায় দিব 60 বাই 80 ভাই 60 বাই 80 হচ্ছে ভাই 4500 টাকা 4500 টাকা 60 বাই 80 4500 টাকা ভাই পাইকারি রেট দেন না ভাই আচ্ছা যান বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা পাইকারি আচ্ছা ঠিক আছে যান পাইকারি তারপর দেখাই দিব ভাই অনেক গেমিং লাভাররা আছে গেম খেলতে চায় এই যে দেখেন ইয়ার ফার্নিচার ঠিক আছে এটা হচ্ছে সোফা আর একটা কুসুম পাবেন এটার প্রাইস কত জানেন ভাই একটা ইয়ার বেড থেকেও বেশি ভাই কি বলবো অনলি পাঁচ টাকা ভাই পাঁচ হাজার তারপর দেখা হচ্ছে দেখেন বাহাত্তর আশি দশ বাহাত্তর আশি দশ ইন্টেক্সের বাহাত্তর আশি দশ এটা হচ্ছে ভাই আমরা বিক্রি করি পাঁচ হাজার তিন ইয়া সাড়ে পাঁচ হাজার করে বিক্রি করি আজকে করে দিব হচ্ছে ভাইয়া পাঁচ হাজার

শিওর হবেন ঠিক আছে এটা 3000 টাকা 3000 টাকা 3000 টাকা ওকে ঠিক আছে এই দুইটা একই সাইজ দেখাই দিলাম এটা হচ্ছে 3000 টাকা 3000 এটা কি ডাবল নাকি সিঙ্গেল এটা ভাইয়া এটা হচ্ছে সেমি ডাবল মানে দুইজন একটু আরামসে শুইতে পারবে যারা নাকি একটু শুকনো আছে তারা শুইতে পারবে আবার আমাদের সুইমিং পুল আছে দুইটা একটু ভিতরে আসেন আমি দেখাই দিচ্ছি ওকে এই যে বাচ্চাদের সুইমিং পুলও আছে আমাদের কাছে যারা নাকি নিতে চান এই যে বাচ্চাদের সুইমিং পুল আছে ঠিক আছে